আসসালামু আলাইকুম, আমি জেরিন চৌধুরী স্বাগত জানাচ্ছি আপনাদের বিশ্বাসযোগ্য সংবাদ মাধ্যম আলোকিত ট্রিবিউনে। বিস্তারিত প্রতিনিধির পাঠানো রিপোর্টে।
উত্তরের জেলা কুড়িগ্রামে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। সমানতালে দিন ও রাতের ঘন কুয়াশা আর হাড় কাঁপানো শীতে বিপর্যস্ত হয়ে পড়েছে এ অঞ্চলের মানুষের জনজীবন। মৃদু শৈত্যপ্রবাহ আর হিমেল বাতাসে বেশি বিপাকে পড়েছে শিশু ও বৃদ্ধরা। প্রবল ঠান্ডায় দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট কুড়িগ্রাম জেনারেল হাসপাতালে বেড়েছে ডায়রিয়া, আমাশয়, শ্বাসকষ্ট, নিউমোনিয়া, জ্বর, সর্দিসহ ঠান্ডাজনিত বিভিন্ন রোগীর সংখ্যা। বিশেষ করে শিশু ও বৃদ্ধরা বেশি আক্রান্ত হওয়ায় চিকিৎসা নিতে হাসপাতালে ছুটছেন রোগীর স্বজনরা। তবে সরকারিভাবে সঠিক চিকিৎসার দাবি তাদের।
বারো দিন থাকি যাওয়ার পরে আবার আমি বাচ্চা নিয়ে ভর্তি সদর হাসপাতালে হয়েছি। তার এখন নিউমোনিয়া ধরা পড়ছে।
অসুস্থ থাকা হাসপাতালে নিয়ে আসছি। ডাক্তার দেখার পর ডাক্তার এক্স রে দিছে, এক্স রে নিউমোনিয়া।
মৃদু শৈত্যপ্রবাহের কারণে বর্তমানে অর্ধশতাধিক ঠান্ডাজনিত রোগী ভর্তি রয়েছে হাসপাতালে। তাদেরকে চিকিৎসা দিয়ে সুস্থ করছেন চিকিৎসকেরা। বিশেষ ব্যবস্থা রেখেছেন শিশু রোগীদের জন্য। তবে এই শীতে সবাইকে সচেতন থাকার পরামর্শ দিয়েছেন বলে জানান এই চিকিৎসক।
ক্ষেত্রে আমাদের সচেতনতা হলো যে আমাদের হাসপাতালে প্রি টার্ম যে বাচ্চাগুলো আন্ডারওয়েট নিউমোনিয়া আসতেছে, সেই বাচ্চাগুলোকে আমরা কি বলে স্ক্যানুতে রাখতেছি। মনে করেন সেই বাচ্চাটার ওজন পাঁচশো গ্রাম, আটশো গ্রাম, তাদেরকে আমরা স্ক্যানুর একটা সেট।
AlokitoTribune, Kurigram.
আজকে অনেক মানুষ, আমার নিজের স্ত্রী সহ অনেকেই সদর হাসপাতালে ডায়রিয়া ওয়ার্ডে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে।